আসসালামু আলাইকুম। আমার ছেলেদেরকে সকালবেলায় সেরেলাক খাইয়ে নিচ্ছি, কারণ আমাদের নাস্তা বানাতে বানাতে একটু লেট হয়ে যায়, এজন্য সকালবেলায় সেরেলাক জাল দিয়ে জারিফ জাবেরকে খাইয়ে নেই, আমার ঝামেলা মুক্ত। তো এখানে জাবের হচ্ছে আমার পিঠে বসে বসে দুলছিল আর আমি জারিফকে খাওয়াচ্ছিলাম। আর ওখানে জুয়েরা আবার জাবেরকে একটু ধরে নাকি এই নিয়েও ও জুয়েরাকে বলছিল সরো সরো এরকম করে। তো যাই হোক, জারিফকে আমি ভিডিও কম করলাম, কারণ জারিফের গায়ে জামা ছিল না। আর এরকম জামা ছাড়া ভিডিও দিলে ফেসবুক তাও গ্রহণযোগ্য করে, ইউটিউব হচ্ছে ভিডিও পুরো রিমুভ করে দেয়, আর টিকটকে হচ্ছে নুডিটি বলে এটাকে ভায়োলেন্সের ভিতরে রেখে দেয়। তো যাই হোক, আমার এই ছোট বাচ্চারা খালি গায়ে থাকলে কি যে সমস্যা ওদের, মাঝে মধ্যে তো জামা প্যান্ট পরাই থাকে, হাফ প্যান্টটা যেহেতু একটু ছোট ওদের থাইগুলো দেখা যায়, এজন্য টিকটকে ভিডিও রিমুভ করে দেয়। আর কত মেয়েরা যে ছোট ছোট পিন্টি পরে আর ছোট ছোট জামা পরে কত ডান্স বানায়, ইমি ইমি গানে ডান্স বানায়, ওগুলোকে ইউটিউব চোখে চোখে দেখে না। আর আমার ছেলেদেরকে যাই একটু আমি সেন্টু গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে ভিডিও করলেও আমাকে টিকটক রিমুভ করে দেয়। এটাই আমার প্রশ্ন যে ওদেরকে মাথা খারাপ না পেট খারাপ। তো যাই হোক, এখানে জারিফকে খুঁজছিলাম, দেখি ও পর্দার পিছনে মশারির পিছনে বসে আছে। আর আমি প্রথমেই এই যে রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম, চুটকি দিয়েই ক্লিন হয়ে গেল। আর আমার রান্নাঘর রান্না করার আগে সবসময় চকচকা ঝকঝকা করতে হয়, রান্নার পরে আবারও চকচকা ঝকঝকা করি। এখানে সেরেলাকগুলো আমি সুন্দর করে বস্তায় ভরে রেখেছি, আজকে ভাঙানো হবে এগুলোকে। আর Jaarif Jaaber দুজনেই দুষ্টু করছিল। আর এখানে জাবেরের অবস্থা দেখুন, ও এখানে এসে চোখ এরকম করে বন্ধ করে রেখেছে, কি ভাব কি যে ঢং করে ও। তো আমি ওর চোখটাকে সরাচ্ছিলাম, ইটাকে হাতটাকে ও সরাতে বললে ও এরকম করছিল। আর এখানে জারিফ হচ্ছে ওদের জুতাগুলো নিয়ে মোড়ার উপরে রেখে খেলছিল। তো আজকে জুয়েলের বাবা বলল যে এত টাকা দিয়ে সোফা কিনলা, ডাইনিং টেবিল কিনলা, ঘরে যদি রাখতে সুন্দরই না লাগে, ওই যে ওইদিকে সোফাটা কিন্তু আমার একটা ব্লক হয়ে গেছে। তো আমি বললাম যে মাঝখানে রাখি, ও আবার বললো মাঝখানে রাখলে সুন্দর লাগে না। তো ওই সোফাটাকে আমি আবার আমার মতো করে সেট করলাম। এই যে দুইটা টু টু যে সোফা, এটা এই জায়গায় রেখেছি আমি, এখন ডাইনিং টেবিলটাকে এই কর্নারে চাপিয়ে রেখেছি। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর আমি এই কাজগুলো করার সাথে সাথে জুয়েরা হচ্ছে তাদের ভাইকে গোসল করিয়ে তারপরে তেল পানি দিয়ে আবার সুন্দর করে বিস্কিট খাওয়াচ্ছিল ঘুমানোর আগে। তো এই যে দেখুন এখন আমার ড্রয়িং রুমটা কেমন হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কতবার যে এগুলো চেঞ্জ করেছি, কতবার যে এগুলোকে আউলা ঝাউলা করেছি। তো ওই যে টি টেবিলটা ওই রুমে নিয়ে গেছি, এই টু টু সোফাটা এখানে রেখেছি, ডাইনিং টেবিলটা এখানে চাপিয়ে রেখেছি। আর হচ্ছে এই যে এই খাটটাকে এরকম এরকম পাথালে দিয়েছি, আর এই সোফাটাকে এখানে দিয়েছি। টেবিলটাকে হচ্ছে আমি এই যে জানালার সাথে চাপিয়ে দেখে দিয়েছি। আর এই জানালাতে প্রচুর পরিমাণে রোদ আসছে, এজন্য ভাবলাম যে মশরোজ গাছগুলো এখানেই রেখে দিই, মশরোজগুলো এখানে রেখেছি। জুয়ের আজকে এই জানালার পাশে বসে সুন্দর করে তার আমপাড়াটা রিভাইজ করেছে। আর ও বলছিল আম্মু এইখানেই আমার খুব পছন্দ হয়েছে যে জানালার পাশে তার পড়ার টেবিলটা।
তারপর চলে আসলাম আমি রান্না করতে। এই যে রান্না করছিলাম, আজকে আমি আম দিয়ে ডাল রান্না করছিলাম। আর আমার উপরে চাপ আজকে অনেক বেশি পড়ে গেছে, এতগুলো বড় বড় ফার্নিচার একা একা নাড়িয়েছি। আর এই ডাইনিং টেবিলটা এত পরিমাণে ভারী, এটাকে নাড়ানোই দায়। আর খাটটা তো পুরো উঠিয়ে তারপরেও পাশে ফিরাতে হয়েছে, নড়ে না, ওয়ালে বেজে যায়। এর মধ্যে আমি আম নিয়ে এসেছিলাম বাসা থেকে, যে আম্মু আমগুলো দিয়েছিল, সে আমগুলোকে এনে আমি এখানে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে একটু চিনি দিয়ে যদি ঝাল করি তাহলে Jaarif Jaaber নরম হবে আর মিষ্টি হবে, Jaarif Jaaber খেতে তাদের খুবই মজা লাগবে। এজন্য ভাবলাম যে আমগুলোকে একটু কেটে তারপরে চিনি দিয়ে জাল করে নেই। আর এই কাঁচা আমগুলো যেহেতু একটু টক থাকে আর একটু শক্ত থাকে, Jaarif Jaaber চিবিয়ে খেতে পারবে না। আর ভিটামিন সি যেহেতু আমের ভিতরে, মানে কাঁচা আমে, আমার ছেলেদেরকে তো এটা খাওয়াতেই হবে। আর ভিটামিন সি কিন্তু বাচ্চাদের মুখের রুচি বৃদ্ধি করে, বাচ্চাদের মুখে ঘা হয় না, জিভে ঘা হয় না, মানে এর উপকার বলে বোঝানো যাবে না। ভিটামিন সি সিজারিয়ান হলে বা কোনো কাটা ছেঁড়া হলেও কিন্তু সবার আগে ভিটামিন সি জাতীয় ফল খাওয়াতে বলে। আর আমরা কি করতাম আগে, কান ফুরালে নাক ফুরালে টক জাতীয় খাবার মানে আমার বাবারা মারা খেতেই দিত না, মা চাচিরা বলতো যে টক খেলে নাকি কান পাকবে ফুলবে, মানে আগের দিনের মানুষের যে ধারণা ছিল আর কি। তো এই যে আমি আমটা জ্বালিয়ে নিলাম। আর এখানে হচ্ছে ছাদ থেকে একটা বেগুন এনেছি জুয়েলের জন্য, বিরিয়ানি গরম করছিলাম কড়কড়া করে, কারণ জুয়েরা হচ্ছে এরকম কড়াইয়ের ভিতরে আমি একদম লো আছে যে চকচকা করে ঝকঝকা করে কড়কড়া করে মচমচা করে বিরিয়ানি ভেজে দিই, ওইটা ও অনেক বেশি পছন্দ করে। তো এই জন্য ওর জন্য আমি একটু বিরিয়ানি ভাজছিলাম। আর ওখানে জুয়াইরা হচ্ছে Jaarif Jaaberকে ভাত খাওয়াচ্ছিল। আমি আজকে গোসল টোসল করে একটু সুন্দর করে স্নো পাউডার দিয়ে একটু লিপস্টিক দিয়ে চুলটাকে খুব সুন্দর করে বেঁধেছি, ব্যান্ড পরেছি জুয়াইরিয়ার। তার মধ্যেই জুয়াইরের বাবা ফোন দিয়ে বললো যে আজকে আমি দুপুরে আসবো না, তুমি খেয়ে নাও। মানে মনটাই খারাপ হয়ে গেল। আবার সব কিছু খুলে টুলে চুলটা আবার মানে আমরা ঘরে যেভাবে একটা ব্যান্ড দিয়ে আটকে রাখি ওরকম করে আটকে রেখে ভাত খেয়ে নিলাম। এখন জারিফ হচ্ছে জাবের হচ্ছে জারিফকে একটা কামড়ে দিয়েছে, ওর হাতটা একদম দাঁত ডেবে গেছে। এখন জাবেরকে আমি একটা ধমক দিয়েছি, এই কারণে সে একদম ফ্লোরে লুটিয়ে গেছে, একদম পাপোছের উপরে মাথা দিয়ে মানে সে কান্না করছিল। আমি বলছিলাম যে আসো বাবা আসো, আমার কোলে আসো, সরি সরি আর বকা দিব না। ও একটু পরে পরে মানে হ্যাঁ করে ওঠে, একটু পরে পরে হ্যাঁ করে ওঠে, উঠে উঠে আবার ওখানেই শুয়ে পড়ে। জাবের আবার একটু অভিমানে, ওকে যদি ধমক দিই বা কোনো কিছু করি ও একদম মাটিতে সিজদা দিয়ে কান্না করবে। আর এখানে দেখুন ওর মাথার নিচে ও ফ্লোরে মাথা দিবে না, যা পাবে সেটার উপরে মাথা দিবে, মানে রাগ করবে তো করবে, আবার একটু কি বলে খানদানিভাবে রাগ করে আর কি। ওর মাথার নিচে বালিশ থাকতে হবে বা ওর মাথার নিচে পাপোশ থাকতে হবে। তো ভালো থাকবেন সবাই, এই ছিল আমার আজকে ব্লগ। আল্লাহ হাফেজ।